ইন্ডিয়া চলে আসলাম গাইস আমি। হ্যাঁ, করিমগঞ্জের মানুষ। হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, আসছিলাম সাপ ধরার জন্য ইন্ডিয়া বর্ডারের সীমানায়। এই যে দেখেন বাংলাদেশের আবাস আবাসন হয় না এগুলা কি হয়, সরকার দিছে যে ঘরবাড়ি বানাইয়া আবাসন।
আবার শোন,
তো এই যে দেখেন গাইস ঘরবাড়ি দেখা যায় অনেকগুলা পাহাড়ের এত গভীরে বাংলাদেশের শেষ সীমানায়, মানে বাংলাদেশের সরকার ঘরবাড়ি বানায় দিছে। এই চিপার মধ্যে বাংলাদেশের সরকার ঘর বানায় দিছে, এইটাই আলহামদুলিল্লাহ, আর কি লাগে। এখন দেখাই আপনাদের ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ, এই যে বাংলাদেশের বর্ডারের ওই পাশ। এখন দেখেন ইন্ডিয়া, আসামের করিমগঞ্জ, এই যে আসামের করিমগঞ্জের মানুষ ওইদিকে। তো আসামের করিমগঞ্জের মানুষ, হ্যালো, এই যে এখানে এই যে খালটা দেখতেছেন, এই খালের ওপার হচ্ছে বর্ডার। এই খালের ওপারে এই যে দেখতেছেন, এই যে বর্ডারের সীমানা, ওই পার হচ্ছে ইন্ডিয়া, এই হচ্ছে বাংলাদেশ। আসলে কি কেমন লাগে বলেন তো? আসাম আমার স্বপ্ন, আসামে যাওয়া নিয়ে আমি অনেক স্বপ্ন দেখছি, অনেক অনেক ইচ্ছা আসাম দেশে যাব, কিন্তু এই যে আসামের এরিয়ার মধ্যে না, আমি বাংলাদেশের মধ্যে আছি। আর ওই পার হচ্ছে, এই নদীর ওই পার হচ্ছে ইন্ডিয়া, আসাম করিমগঞ্জ। এই যে করিমগঞ্জের এরিয়া, এটা সারা করিমগঞ্জের এরিয়া, আর আমি আছি আসামে। হ্যাঁ, করিমগঞ্জের মানুষ। এখানে আসলে আমার মানুষ জানা মতো এখানে মানুষের তেমন ঘর বাড়িও নাই। যদি এখানে মানুষের চলাফেরা থাকতো তাহলে আমার ওখান থেকে দেখতো ইন্ডিয়ার আসামের মানুষে, আর আমি ইন্ডিয়ার মানুষের দেখতাম। দেখিয়া মায়া লাগে ভাই। ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি, ও প্রাণের পাখি, স্বপ্ন আমার সত্যি কইরা দে না। এই যে গাইস বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ, আর ওই পাশ হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখেন ভিউটা, এটা হচ্ছে বাংলাদেশ, আর ওই পার হচ্ছে ইন্ডিয়া। ভিউটা দেখেন বাংলাদেশ,
সে একটা ভিউ, সূর্য।
তাই না? যখন ইন্ডিয়ার পানি বাংলাদেশে প্রবেশ করে তখন এই পানিগুলো, আর এই যে দেখেন হিমালয়, হিমালয়ের পাহাড়, একটু জুম দাও, সাপ সাপ সাপ।
সিরিয়াসলি সাপ, সিরিয়াসলি। ওখানে ওখানে যাও। একটা সাপ আছে গাছ, ধরতে পারলাম না, খুবই দুঃখিত। হিমালয়ের পাহাড়টা জুম দাও। এই যে হিমালয়ের পাহাড়, ইন্ডিয়ার পাহাড় সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে ডেঞ্জারাস পাহাড়। কত কালো কালো পাহাড় আকাশের সাথে মিশে গেছে, আকাশের সাথে মিশে গেছে পাহাড়। কি ছড়া গাছ বাংলাদেশে দিয়ে বয়ে বয়ে আসছে। এই যে দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ার একটি ছড়া।
হুম।
তো গাছ, এটা হচ্ছে ইন্ডিয়ার সেই, আপনাদের সাথে গল্প করছিলাম না,
ভেজবে তো।
এটাই ইন্ডিয়া থেকে আসছে। এটা সৌভাগ্য, আমি আসামে যাইতে না পারলে কি হয়েছে গাছ। এই যে আসামের করিমগঞ্জের একটি ছোট্ট নদী বয়ে বয়ে আসছে, এটা বাংলাদেশে প্রবেশ করছে। আসলে সব দিকেই দেখছি বাংলাদেশে শুধু পানি আসে। এই যে এইদিকে স্রোতটা, ইন্ডিয়ার পানি এদিক দিকে এসব বাংলাদেশে ঢুকতেছে। ও প্রচুর পানি ভাই। হ্যাঁ চলে আসছি ইন্ডিয়া, ইন্ডিয়া চলে আসলাম গাইস। আমি আমি আপনাদের দেখাই। বলি মানুষ না এগুলা ভাই, এগুলো তো সাপের আস্তানা ভাই। এগুলা কি মেশিন?
এগুলো মেশিন।
এই যে দেখুন গাইস, ওই পার হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখতেছেন আপনারা, কত বছর আগের রেলওয়ে স্টেশন গাইস, এটা দেখেন। রেল আইসা যে ট্রেন আইসা ব্রেক মারে, এটা তো ব্রেকার।
হ্যাঁ, চাপ দেওয়া।
যদি এগুলো আমাদের গ্রামে বা আমাদের শহরে, আমাদের কোনো বড় টাউনে হইতো ভাই, বিশ্বাস করো এগুলো ডাকাতি করে চুরি করে নিয়ে নিত। কত বছর ধরে বন্ধ,
আবু থাকতে পারে দেখো।
পুরো সাপের জায়গায় তো ভাই। কিছু আছে ভিতরে
দরকারি।
দেখছো
এখানে ভূতের আড়া।
ভাই রে ভাই, এই মেশিন গুলো কি রে ভাই? মেশিন অফিস, এটা ব্রিটিশ আমলের অফিস।
অফিস আছে।
হ্যাঁ, ব্রিটিশ ব্রিটিশ এখানেই থাকতো।
হুম।
এগুলোর মধ্যে মেশিন চলতো।
হ্যাঁ
চাক্কা আছে এখানে, এগুলো টানতো না।
হ্যাঁ, এটা চাকা ঘুরবার লাগে। হ্যাঁ, টানতো।
চলো চলো।